সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি নীলিমা রেসিপির আরেকটি নতুন পর্ব। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি ভিন্ন স্বাদের রেসিপি। তাহলে চলুন রেসিপিটি বানাতে আমাদের কি কি উপকরণ লাগছে দেখে নিই।
একঘেয়ে ডিমের তরকারি খেয়ে বোর হলে একবার এইভাবে ডিমের অমলেট কারি বানিয়ে ফেলুন। ভাত আর থালাতে একটুও পড়ে থাকবে না, এটুকু বলতে পারি। এই Egg Omelette Curry বা ডিমের অমলেট কারি বানানো যেমন সহজ, খেতেও হয় খুবই সুস্বাদু। তাহলে চলুন কি কি উপকরণ নিয়েছি এর জন্য দেখে নিই। এখানে আমি আটখানা ডিম ফাটিয়ে নিয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছি আর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কোয়ার্টার টিস্পুন জিরে, একটা দারচিনি আর দুটো এলাচ। দুটো পেঁয়াজকে কিমা করে কেটে নিয়েছি আর দুটো টমেটোকে পেস্ট করে নিয়েছি। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। আট থেকে নটা আলু সেদ্ধ করে দু টুকরো করা আছে। আর এখানে আমি ছয় থেকে সাতটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ও এক চামচ ধনে গুঁড়ো নিয়েছি। হলুদ তো থাকছেই, স্বাদ অনুযায়ী নুন লাগবে। আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো নিয়ে নিয়েছি, আর একটু গোলমরিচ গুঁড়ো লাগবে। প্রথমে আমরা ডিমের অমলেটটাকে বানিয়ে নেব। তাই ডিমের মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি দেব আর নুন ও গোলমরিচ গুঁড়ো দেব। ভালো করে ফেটিয়ে নেব। এইরকম ভিন্ন ধরনের রেসিপিগুলো খুব সহজেই বাড়িতে বসে শিখে নিতে সাবস্ক্রাইব করে নিন Nilimas Recipes চ্যানেলটিকে। আর আমার সমস্ত রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। প্রথমে দেখুন প্যানে এক চামচ সাদা তেল দিয়ে দিয়েছি, ভালো করে ছড়িয়ে নেব তেলটা। এবার দুই তিন হাতা ডিম ছড়িয়ে দেব। প্যানটা জুড়ে ভালো করে একটু ছড়িয়ে নেব। এবার এক সাইড থেকে ফোল্ড করতে করতে আসব ঠিক পাটিসাপটার মতন। এবার এই পাটিসাপটার মতন এই ডিমের অমলেটটা এক পাশে একটু সরিয়ে রেখে আবারও দু হাতা ডিমের মিশ্রণটা দিয়ে দেব। আবারও ফোল্ড করে করে নেব।
এইভাবে দেখুন একটা অমলেট আমাদের রেডি হয়ে গেছে। আর একটা অমলেটও এইভাবেই রেডি করে ফেললাম। দেখুন নামিয়ে নেব। এখানে দুটো অমলেট বানিয়ে নিয়েছি দেখুন। এবার একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব। এদিকে প্যানে সর্ষের তেল দিয়ে দিয়েছি হাফ কাপ মতো। তেলটা গরম হলে সেদ্ধ আলু দিয়ে দেব। সামান্য একটু নুন আর একটু হলুদ ছড়িয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। দুই থেকে তিন মিনিট মতন আলুটাকে ভেজে নেব। ভাজা হলে আলুগুলোকে নামিয়ে নেব। প্যানটা পরিষ্কার করে নিয়েছি। আবারও এর মধ্যে হাফ কাপ মতো তেল দিয়ে দেব। সর্ষের তেল দেবো অবশ্যই। গরম হলে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, এলাচ, দারচিনি ফোড়ন দেব। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে পেঁয়াজ কুচি দিয়ে দেব। দু মিনিট একটু পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে আসলে এবার এর মধ্যে পেঁয়াজ বাটাটা দেব। আবারও দুই থেকে তিন মিনিট ভালো করে পেঁয়াজটাকে আমি কষিয়ে নেব, হালকা সোনালি রং ধরা পর্যন্ত। তিন মিনিট পর দেখুন পেঁয়াজ আমাদের সোনালি রং ধরে গেছে। এবারে আদা রসুন বাটাটা দিয়ে দেব। আর এর সাথেই কাঁচা লঙ্কা কুচিটা দেবো ঝালের জন্য। ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দুই তিন মিনিট পরে দেখুন আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, মশলা আমাদের ভালো করে কষানো হয়ে গেছে। এবার গুঁড়ো মশলার মধ্যে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো রঙের জন্য, ধনে গুঁড়ো দেব আর হলুদ দেব, নুন দেবো স্বাদ অনুযায়ী। আর এখানে আমি কয়েক দানা চিনি দিয়েছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। আর এর সাথেই টমেটো পেস্ট দিয়ে দেব। ভালো করে প্রথমে একটু নেড়ে চেড়ে দেব। এবার একটু বাটি ধোয়া জল দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। তারপরে এর মধ্যে আবারও হাফ কাপ মতো জল দিয়ে দুই থেকে তিন মিনিট মতন কষিয়ে নেব ঢাকা দিয়ে দিয়ে।
যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এই মশলাটাকে বারবার একটু ঢাকা খুলে নেড়ে চেড়ে দেব। আবারও ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন এদিকে মশলা থেকে আমাদের তেল ছেড়ে দিয়েছে। এবারের মধ্যে গরম মশলা গুঁড়ো দেব। আবারও দশ থেকে পনেরো সেকেন্ড মতন একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার সেদ্ধ করে ভাজা আলু দিয়ে দেব। ভালো করে মশলার সাথে আলুটাকে কষিয়ে নেব, দু মিনিট ধরে কষাবো। মশলার সাথে আলু ভালো করে কষানো হলে এবার এর মধ্যে গরম জল দিয়ে দেব। জলটা কিন্তু একটু বেশিই দিতে হবে, কারণ অমলেটের পিসগুলো ঝোলে পড়লেই কিন্তু অনেকটা ঝোল টেনে নেবে। এবারে ঢাকা দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। এবার ঢাকা খুলে অমলেটের পিস দেব। দেখুন অমলেটগুলো পরতে পরতে ভাজ হয়ে আছে, এর মধ্যে ঝোল ঢুকে কিন্তু এই অমলেটগুলো ডবল সাইজ হয়ে যাবে। ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট মতন একটু ফুটিয়ে নেব। দেখুন অমলেট কারি প্রায় রেডি হয়ে এসছে। এবার ওপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। নেড়ে চেড়ে আবারও দুই তিন মিনিট ফুটিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে গেল Egg omelette curry. আমি এখানে সেদ্ধ ডিমের স্লাইস সাজিয়ে সার্ভ করেছি। সাদা ভাত কিংবা রুটি যে কোনো কিছুর সাথেই এই Egg omelette curry কিন্তু খুব ভালো লাগে। একবার অবশ্যই ট্রাই করে দেখার অনুরোধ রইল।
কেমন লাগলো আমার আজকের রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্টই আমাকে উৎসাহিত করবে পরবর্তী ভিডিও বানাতে। আজ তাহলে এই পর্যন্তই। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। লাইক, কমেন্ট আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। নমস্কার।